আসসালামু আলাইকুম। এটা হলো মতলবের বেড়িবাঁধের বাইরে, জহিরাবাদ জনতা বাজারের একটু সামনে ধনবোদা রেস্টুরেন্ট, ভাসমান রেস্টুরেন্ট। এখানে প্রবেশ ফি মাত্র পঞ্চাশ টাকা। তারপরে তো বিভিন্ন ধরনের খাবার আইটেম আছে ভিতরে। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই হলো বসার স্থান, সবাই বসে আছে। এখানে বসে সবাই সেলফি নিতেছে। মোটামুটি মনোরম পরিবেশ আছে, সবাই সেলফিতে ব্যস্ত। খোলা আকাশ, মনোরম পরিবেশ, মোটামুটি খুব ভালো একটা পরিবেশ, খুব শান্তশিষ্ট, মেঘলা আকাশ। আমার কাছে ভালো লাগছে, আপনারা ঘুরতে আসুন। মতলব আসলে এখানে আসবেন, ঘুরে যাবেন।